নমস্কার বন্ধুরা, আমি Pinki, Pinki twin flame চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনারের এই মুহূর্তে সকাল সকাল এনার্জি কী। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সবাই দেখতে পারে, সেম জেন্ডার, সব রাশি সব ধর্মের মানুষ। তো চলুন স্টার্ট করে দিই। প্রথমে পার্টনারের নাম তিনবার নেন, আর পার্টনারকে চিন্তা করুন পজিটিভলি ভাবে, ঠিক আছে? পার্টনার এনার্জিটা বার করব, তো অবশ্যই পজিটিভভাবে তাকে হার্ট টু হার্ট কানেক্টেড করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইবও করুন, যাতে আমি এনার্জিটা ভালোভাবে পাই। কালকের রিডিংটা যদি এখনও দেখেননি, যারা নতুন এসছেন অবশ্যই কালকের রিডিংটা দেখুন। কালকের রিডিংটাতে অনেক কিছু জিনিস হয়তো আপনারা বুঝতে পারবেন। পরশু রিডিংটাও দেখতে পারেন, সব রিডিংগুলো কিন্তু টাইমলেস। ওকে, আপনার যে পার্টনার আছে আপনার সোলমেট হতে পারে, ঠিক আছে? উনি আপনার সোলমেট হতে পারেন। তো এখানে আপনার পার্টনার এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, কলিং your soulmate. ওকে, আপনাকে খুব বেশি মিস করছেন উনি, আপনাকে উনি ম্যানিফেস্ট করছেন, ঠিক আছে? তো হতে পারে উনি আপনার জন্য প্যাশন ফিল করছে। আপনি হয়তো ওনার নাম বা ওনার মতো দেখতে বা ওনাকে খুব হঠাৎ করে মিস, হয়তো খুব রেগেছিলেন বা ওনাকে হয়তো ফিল করতে পারছিলেন না, হঠাৎ করে যেন ওনাকে ফিল করছেন, বা হঠাৎ করে মাঝরাতে হয়তো আপনি ওনাকে স্বপ্নে দেখছেন, বা মনে হচ্ছে যে আপনার আশেপাশেই যেন আছেন তার এনার্জি, ঠিক আছে? কারণ উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, আপনাকে ডাকছেন, আপনার ওনার যে সোল আপনার সোলকে ডাকছেন। রোমান্টিক ফিলিংস এখানে আমি দেখতে পাচ্ছি আপনার জন্য উনি খুব রাখেন। এখানে কিছু হতে পারে, এখানে কিছু রেড ফ্ল্যাগস আছে, সেগুলো আপনাকে দেখা দরকার, ঠিক আছে? এমন নয় যে ওনার রেড ফ্ল্যাগসগুলো আপনি দেখছেন না, রেড ফ্ল্যাগসগুলো দেখুন, অ্যাকসেপ্ট করুন তার রেড ফ্ল্যাগসগুলো। মানে অ্যাকসেপ্ট করতে বলছি না, মানে দেখে অনেক সময় কি হয় না যে আমরা রেড ফ্ল্যাগসগুলো দেখি তাও আমরা উড়িয়ে দিই, দূর ভালোবাসা অন্ধ হয়ে অনেক সময় রেড ফ্ল্যাগসগুলো উড়িয়ে দিই, দেখি না, আনকন্ডিশনাল চলে যাই, ঠিক আছে? নিজেকে পুরোপুরি গিভারের এনার্জিতে ফেলে দিই, এত দিয়েই লাস্টে শূন্য হয়ে যাই। তো এখানে আপনাকে বলা হচ্ছে ওনার রেড ফ্ল্যাগস মানে ওনার সেলফিশনেস হতে পারে, ওনার থার্ড পার্টি এনার্জি হতে পারে, ওনার চিটিং হতে পারে, অনেক কিছু জিনিস হতে পারে। সেই জিনিসটা আপনাকে দেখতে বলছে ইউনিভার্স, ঠিক আছে? তার এটা দেখা খুব দরকার আপনার।
আপনার পার্টনার কী জন্য আসছে সেটা আপনাকে দেখতে হবে, কারণ এই মুহূর্তে যে এনার্জিটা পাচ্ছি ওনার খুব flirtatious energy, passionate energy, missing energy, impulsive energy. Okay, আচ্ছা কালকের ভিডিওটা দেখলাম, এখন ইউটিউবে মনে হয় কিছু সেটিং ওয়েটিংয়ে চেঞ্জ করছে। আমি কিন্তু ইংলিশে ভিডিও করিনি বা এআই দিয়ে ভিডিও করিনি, কিন্তু কালকের ভিডিওটা অনেকেই আমাকে মেসেজ করে বলছে যে এআই ভিডিও হয়েছে নাকি। আমি কিন্তু এআই ভিডিও করিনি, আমি নিজেই খুলে দেখলাম রাত্রে নাগাদ, যখন আমার অনেক মেসেজ পড়লো যে দিদি ইংলিশে করেছিলে নাকি বা কী ভিডিও দিয়েছো, এআইতে ভিডিও দিয়েছো নাকি। তো এআইতে ভাই আমি ভিডিও বানাতে জানি না, সত্যি কথা বলতে আমি নিজের গলা দিয়েই ভিডিও বানাই, এখনও শিখিনি এআইতে কেমনভাবে ভিডিও বানাতে হয়, কী করতে হয়, সেই সব জিনিসগুলো আমার মানে অতটা আমি সেটা দিয়ে লার্ন করিনি সত্যি কথা বলতে। তো জানি না ইউটিউবের কিছু সেটিং বা ওরা কিছু টেস্টিং করছে, ওদের সেটা প্রবলেম, আমার কিন্তু প্রবলেম নয়। আমি কিন্তু আমার গলার ভয়েসেই দিয়েছি, বাংলাতেই দিয়েছি, আমি বাংলা বাঙালি মেয়ে ভাই, বাংলাতেই দিয়েছি। তো হতে পারে ওরা কিছু সেটিংয়ে কিছু ইয়ে করেছে। আজকের ভিডিওটা I don't know কীভাবে ওরা দিবে, ইংলিশে দিবে না ইংলিশ ডাব করবে, I don't know, ঠিক আছে, বাট আমি বাংলায় কিন্তু দিচ্ছি। দেখুন ওনার মনের ভিতর ফ্লার্ট থাকলেও ডিপ একটা ইমোশনাল আছে, এঙ্গেজমেন্ট, আপনাকে কিন্তু লং টার্ম পার্টনার হিসেবেও দেখেন, ঠিক আছে। আপনি ওনার মানে হতে পারে ওনার মনে হয় যে আপনি একমাত্র ওনার শান্তির জায়গা, ঠিক আছে, পিসের জায়গা। তো হতে পারে এই মুহূর্তে উনি হয়তো আপনার সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করছেন না, বা আপনি হয়তো ওনার সঙ্গে খোলামেলাভাবে আলোচনা করছেন না। হতে পারে এই মুহূর্তে আপনার অনেক হয়তো ওনার থেকে অনেক সময় না পাস্ট লাইফ কানেকশন থাকে। এবার পাস্ট লাইফ কানেকশন কী করে বুঝবেন? সবসময় কি টুইন ফ্লেম কানেকশনই থাকবেন না, অনেক সময় পাস্ট লাইফ কানেকশন আগের জন্মে, তার আগের জন্মে আপনার হয়তো একই সঙ্গে ছিলেন প্রেমিক প্রেমিকা হিসেবে, বা আপনার মনে যদি খুব বেশি ওনার প্রতি পেন থাকে, ধরুন পেন, ট্রমা, অ্যাট্রাকশন আছে, ভালোবাসা আছে, বাট পেন, একটা ডিপ পেন, মানে ওনাকে দেখে আপনার পেন ফিল হয়, দেখলে খুশি হয়, বাট উনি যখন দূরে যায় একটা পেন, সেপারেশন, একটা চিট, ট্রাস্ট ইস্যু অ্যাক্টিভ হয়ে যায়। তো অনেক সময় হতে পারে পাস্ট লাইফের আনফিনিশড বিজনেস হয় অনেক সময়, মানে পাস্ট লাইফে যদি উনি ধোকা বা চিট করেছেন, সেটা আমাদের থ্রোট চাকরা বা হার্ট চাকরা খুব বেশি ডিপভাবে এফেক্ট করে বা মাইন্ডে এফেক্ট করে। অ্যান্ড আমাদের কি হয়, ভালোবাসি বাট একটা ঘৃণা ঘৃণা থেকে যায়, মানে সাবকনসিয়াসলি আনকনসিয়াসলি একটা ঘৃণা, রাগ মানতে পারি না, ঠিক আছে। তো আপনারা দেখবেন আপনাদের এনার্জির মধ্যে যদি এটা থাকে, তো এই এনার্জিটাকে হিল করতে হবে, যদি রিলেশনটাকে একটা হারমোনিয়াস এনার্জির মধ্যে আনা যায়। সে পাস্ট লাইফ কানেকশন হতে পারে, টুইন ফ্লেম কার্মিক কানেকশন, যে কোনো জায়গায় হতে পারে। Healing must.
Soulmate connection healing must, ঠিক আছে? হিলিং মানে দেখুন, হিলিং করার সময় যখন আপনি হিল করছেন, দু তিনটে পয়েন্ট আপনার হিলটা ঠিকভাবে হিল করছেন, কি লিখে লিখে হিল করছেন বা মেডিটেশনে করছেন, এনার্জি যখন আপনার বেরাচ্ছে, ধরুন হিলিং যখন করবেন, অনেকেই মেডিটেশন করেন, রেকি হিলিং করেন, রেকি হিলিংয়ের দরকার নেই বলতে গেলে, এমনি নর্মাল মেডিটেশন করে যখন হিলিং পেনগুলো বার করছেন, তো আপনার যেখানে যে চক্রাতে পেনটা জমে আছে, সেটা ক্রাউন চক্রা হতে পারে, থার্ড আই চক্রা হতে পারে, থ্রোট চক্রা হতে পারে, হার্ট চক্রা হতে পারে, বা যে কোনো চক্রা, সোলার প্লেক্স, সেক্রাল, একটা পেনের সৃষ্টি হবে, ভাইব্রেট করবে, বা এনার্জি যখন বাড়াবে, যখন আ করে চিল্লাতেও মন যেতে পারে, কানতেও মন যেতে পারে, চিৎকার করতে মন যেতে পারে। আর চিৎকার বা আ করে চিৎকার যখন ভিতরে কষ্ট ভাইব্রেট হচ্ছে, সে কোন কোন এনার্জি কোথায় স্টাক হচ্ছে সেটা বুঝেছে। তো সেইভাবে এনার্জিটা যখন বেরাবে তখনই বুঝবেন হিলিং হচ্ছে। অযথাই মেডিটেশন করছেন বাট কোনো কিছু বেরাচ্ছে না, এনার্জি স্টাক হয়ে আছে, বডি ফুলে যাচ্ছে পুরো বেলুনের মতো, গ্যাস ব্লোটিং হচ্ছে খুব বেশি। দেখবেন কোনো জার্নিতে যদি টুইন ফ্লেম জার্নি বা কোনো জার্নিতে হয়তো ব্লোটিং হয়ে যায়, পেট ফুলে যায়, ঠিক আছে, পেটটা একদম মানে বেলুনের মতো ফুলে যায়, শরীর ফুলে যাচ্ছে একদম, থাইরয়েডের ইস্যু হয়ে যাচ্ছে, ঠিক আছে, ইনব্যালেন্স হচ্ছে, কোমর চওড়া হয়ে যাচ্ছে, সামনে চওড়া হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে বোথ বলছি, ছেলেদেরও পেট কিন্তু ফুলে যায়। তো এটা কেন হয়? এটা হয় এনার্জি স্টাকের জন্য, বিশেষ করে সোলার প্লেক্স চক্রার জন্য, সোলার প্লেক্সের bloating, ancestor curse, ancestor curse কিন্তু খুব বড়, অ্যানসেস্টার যে কার্মাগুলো আছে যেগুলো বার্ডেন ফিল হয়, যেটা মনে হয় যে কোথাও না কোথাও ছোটোর থেকে যেন মাথায় কিছু বয়ে নিয়ে যাচ্ছি, কোনো এনার্জেটিকভাবে কোনো যেন শান্তি ফিল করছি না। শুধু পার্টনারের জন্য এটা হয় না কিন্তু, ঠিক আছে, যে পার্টনারের জন্যই আমার সব হচ্ছে, কোথাও না কোথাও এনার্জেটিকভাবে হয়। তো এগুলো কিসের জন্য হয়? এগুলো হচ্ছে এনার্জি স্টাকের জন্য। তো হিলিং যখনই করছেন বা কাউকে দিয়ে করাচ্ছেন, তো দেখবেন আপনাদের মধ্যে অনেক সময় রেকি হিলিং বলে আমি করে দিচ্ছি, তো যাই হোক আপনাকে কেউ যদি করছে, কারোর কাছে দশ পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে করাচ্ছেন, তো দেখবেন আপনাদের এরকম কষ্টগুলো হচ্ছে কিনা, আমি যেটা সিমটমসটা বললাম, তাহলে কি হিলিং হবে? হিলিং যদি না হয় তাহলে আপনাকে প্রপার গাইডেন্স নিয়ে হিলিং করতে শিখতে হবে, ঠিক আছে? ওকে, তো কারেন্ট এনার্জি কি ওনার? থ্রি অফ ওয়ান্স, কমফোর্ট জোনে আছেন, একটু রেস্টিং মোড দেখতে পাচ্ছি, সলিটিউড মোড দেখতে পাচ্ছি, অপেক্ষা আপনার করছে, অপেক্ষা করছে আপনারই কিন্তু, ঠিক আছে। হায়ারোফেন্ট, কিছু জিনিস ওনাকে বাধা দিচ্ছে, কিছু জিনিস ওনার ব্ল্যাক এনার্জি, কিছু সমাজের প্রবলেম বা কিছু জিনিসে উনি যেন ঝুঁকে যাচ্ছেন, সমাজ, সোসাইটি, ঘরের কিছু জিনিসে ঝুঁকে যাচ্ছেন, বাট আপনার জন্য ডিপ ফিলিংস রাখেন, এটা আমি বলতে পারি। আপনার ওয়েট করছেন, টেন অফ ওয়ান্স, প্রচুর বার্ডেন আছে লাইফে, ইমোশনালি বার্ডেন হতে পারে, এনার্জেটিক বার্ডেন হতে পারে, ফাইন্যান্সিক্যালি বার্ডেন হতে পারে, বা এই বার্ডেন এখানে অনেক রকমই হতে পারে। এমন নয় সবসময় শুধু অর্থনৈতিকই বার্ডেন হবে। বান্দা রেলে চাকরি করে বা বান্দা বিজনেস করে, দু লাখ টাকা মাইনে হচ্ছে, তার তো আর সেরকমভাবে চাপ হবে না, তার কি মেন্টাল বার্ডেন বা এনার্জেটিকভাবে বার্ডেন ফিল করবে সে। তো এখানে দেখতে পাচ্ছি আপনার পার্টনার বার্ডেন ফিল করছে অ্যান্ড রিলেশনটা ছেড়ে দেয়নি, এমন নয় যে ছেড়ে দিচ্ছে বা মুভ অন করছে, সেটা না। এখানে যে বার্ডেনগুলো ওনার আছে সেগুলোকে নিয়ে উনি খুব বেশি ব্যস্ত হয়ে আছেন। ওনার মনে হচ্ছে এই বার্ডেনগুলো কী করে হাঁটাবো। এই ফোর অফ ওয়ান্স, ইউনিয়ন তো চায়, বাট উল্টো এসছে এই মুহূর্তে কোনো কিছু বার্ডেন বা এমন কিছু জিনিসের মধ্যে ফেসে আছেন যিনি চাইলেও আপনার সঙ্গে ইউনিয়ন করতে পারেন না। আপনার সঙ্গে খুব ডিপলি কানেকশন ফিল করছেন, আত্মার অনুভূতি ফিল করছেন, মিউচুয়াল লাভ ফিল করছেন, ঠিক আছে। হতে পারে রঙের ডিফারেন্ট হতে পারে, দেশে বিদেশের হতে পারে আপনারা, তা হলেও অনেক হয়তো আপনাদের মধ্যে আলাদা আছে, ঠিক আছে, জাত পাত, ব্যবহার, ভাষা, বাট আপনাদের মধ্যে একটা আলাদাই কানেকশন, আত্মার কানেকশন, সোল কানেকশন আপনারা দুজনেই ফিল করেন। যতই দূরে হন, ততই কিছু হন, বারবার মিলে যান। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে সিক্স অফ পেন্টিকাল, উনি ব্যালেন্স করতে চান আপনার সঙ্গে, বাট ব্যালেন্সটা এই মুহূর্তে ওনার হয়ে উঠছে না, ওনার কিছু প্রবলেম আছে। And five of wands, mind খুব ডিস্টার্ব আছে, ঠিক আছে, মাইন্ড ডিস্টার্ব থেকে উনি বেরোতে পারছেন না একদম, মানে মাইন্ড একদম পুরোপুরি ডিস্টার্ব হয়ে গেছে, ঠিক আছে। থ্রি অফ পেন্টিকাল, আপনার সঙ্গে কোনো মানে লাইফ টাইম থাকতে তো চান, থাকতে চান না সেটা না, থাকতে হাজারবার চান, বাট হ্যাং হয়ে আছেন, ব্যালেন্স করতে পারছেন না। এই মুহূর্তে পজ, স্লো পজিশনে আছেন, স্লোলি আপনাদের রিলেশনটা নিয়ে যাচ্ছে। তো আপনার মনে হঠাৎ হঠাৎ কোশ্চেন আসতে পারে যে ইনি মনে হয় আমাকে ভালোই বাসে না, টাইম পাস করছেন মনে হয় বসে বসে, ঠিক আছে। তো হতে পারে উনি হয়তো সেইভাবে নিজের ভাবনাটা বলছেন না, হ্যাং বারবার হয়ে যাচ্ছে, কারণ সমাজের চাপ, নিজের কিছু ভয়, মানে কিছু জিনিস হতে পারে এনার্জেটিকভাবে চাপ, তো এগুলো আছে। সেভেন অফ কাপ, অনেক কিছু জিনিস ভাবনা তো ভাবেন একসঙ্গে, বাট সেটা মানে ইয়ে রূপ, বাস্তবের রূপ দিতে পারছেন না আপনার পার্টনার, বা অপশানসও থাকতে পারে আপনার পার্টনারের, বাট আপনি কিন্তু সেরা আপনার লাইফে, এটা আমি বলতে পারি। সোল কানেকশন ফিল করে আপনাকে বারবার স্পাই করছে, ঠিক আছে, আপনার নিয়ে খুব কৌতূহল, একটু রেস্টিং মোডে আছেন উনি, ওকে। ওনার এনার্জিটা আপনার জন্য বলে দিলাম। তো আজকে রিডিংটা বেশি বড় আর করছি না, একদিন বড় একদিন ছোটো করেই করবো এখন আপাতত। এই এই মাসটা আমারও হিলিং টাইম চলছে অ্যাকচুয়ালি, সেই কারণে হেলথ ইস্যু এত হচ্ছে আমারও। তো অবশ্যই হিলিং টাইম চললে হেলথের বডি যখন বলবে পারমিট করবে না, তখন বডিকে আর মাইন্ডকে জোর না দেওয়াই ভালো। যাই হোক, তো এখানে দেখে নিই নেক্সট অ্যাকশন কী নিতে চলেছে। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিংয়ের জন্য নাম্বার কিন্তু সামনেই দেওয়া আছে। Personal reading plus twin flame inner work. Twin flame inner ওয়ার্কে যদি দেখুন, অনেকেই twin flame inner twin flame connection তো আছি মনে করেন যে হ্যাঁ আছি, সেটা কনফার্মেশন করুন ভালো করে, ঠিক আছে? জন্মসাল ডেট দিয়ে কনফার্মেশন করুন, ঠিক আছে? টাকা হয়তো একটু বেশি লাগবে জন্মসাল ডেট প্লাস ট্যারো কার্ড দিয়ে, বাট কনফার্মেশন করান যে টুইন ফ্লেম না কার্মিক কানেকশন। ফার্স্ট। সেকেন্ড হচ্ছে টুইন ফ্লেম কানেকশন আছি জানলেই সেটা অ্যাওয়েকনিং নয়। আমি যদি এখন হঠাৎ করে জানি, জাস্ট আমি উদাহরণ দিচ্ছি যে আমি একজন টুইন ফ্লেম কানেকশনে আছি, এবারে আমি কিচ্ছু করলাম না, আমার যেগুলো করণীয়, আমার হিলিং, আমার অ্যানসেস্টার হিলিং, আমার কার্মা হিলিং, আমার অনেক রকমের হিলিং আছে, পাস্টের ট্রমা আছে, অনেক কিছু জিনিস আমি নিয়ে বসে আছি, ব্যাগেজ নিয়ে বসে আছি। সেই ব্যাগেজগুলো আমি যদি ধীরে ধীরে, বা রিলেশনশিপের ব্যাগেজ, তারপরে ঠিক আছে মিরারের মিরার এফেক্ট যেটা আছে সেইটা, যদি ব্যাগেজগুলো না নিয়ে আমি যদি কিছু করলামই, আমি যদি ওগুলোকে নিয়ে বসে আছি, এদিকে আমি মনে করছি আমি twin flame, twin flame awakening আমার হয়ে গেছে যেহেতু আমি জেনে গেছি, তো মোটেও এটা ইউনিয়ন নয়, ঠিক আছে? টুইন ফ্লেম কানেকশানে যদি একবার জেনে গেছেন যে টুইন ফ্লেম, বিশ্বাস করুন, সারেন্ডার করুন, ঠিক আছে? বিশ্বাস করতে হবে যে আমি একটা কানেকশানে আছি। যখন দেখছেন যে তাকে আপনি ছাড়তে পারছেন না, সে আপনাকে ছাড়তে পারছে না, অথচ আপনাদের মধ্যে লাভ অ্যান্ড হেট স্টোরি, কখনো ভালোবাসা, কখনো মানে একটা শত্রুতার মতো, কখনো শত্রু, কখনো মিত্র, কখনো খুব রোমান্টিক, কখনো একদম জিরো কোল্ড, বাট সম্পর্কটা ভাঙছেই না। তো এই কানেকশনগুলো twin flame connection and karmic connection both হতে পারে। বোথ মানে বোথ একসঙ্গে হয় না, অনেক সময় কার্মিক কানেকশনও হয়, অনেক সময় টুইন, খুব উনিশ বিশের পার্থক্য থাকে সত্যি কথা বলতে। আর টুইন ফ্লেমের সঙ্গেও আবার কার্মিক সম্পর্ক থাকে, এমন নয় যে টুইন ফ্লেমের সঙ্গে একদম রিয়েল সোলমেটের সম্পর্ক প্রথমে থাকে, নো। অনেকের ধারণা আছে টুইন ফ্লেমের সঙ্গে যদি এই লাইফ টাইমে এনকাউন্টার হয়েছে, প্রচুর কার্মিক ব্যাগেজ আপনাদের দুজনের মধ্যে, যে কার্মিক, এই যে শত্রুতা ফিলিং যেটা হয়, যে একটা রিভেঞ্জ ফিলিং হয় বোথ সাইডে, ভালোবেসেও ভালোবাসা থেকে দূরত্ব হয়। কেন ভালোবাসা একটা নর্মাল লাইফের মতো হয় না? কেন একটা মেসেজিং হচ্ছে তো ডেলি মেসেজের হয় না? কেন এরকম একটা ডিস্টেন্স অন অ্যান্ড অফ হয়? তো এখানে কার্মা থাকে, অনেক কিছু, অনেক কিছু লেসন লার্ন করতে হয়। তো এই কার্মাটা যতদিন না হিল হচ্ছে, এই ব্যাগেজ যতদিন না হিল হচ্ছে, ততদিন এখানে কিন্তু সাফার করতে হয়।
ঠিক আছে? তো এই ব্যাগের সাফারটাকেই আমাদের রিলিজ করার নামই হচ্ছে ইনার ওয়ার্ক। জাস্ট বুঝিয়ে দিলাম, আমি বলছি না আমার কাছেই আসুন, সেটা বলছি না, আসতে পারেন, না আসার কিছু নেই, আমিও কিন্তু করাই, সেশন দিই। ওকে, তো king of pentacle and ten of pentacle last action যেটা দেখতে পাচ্ছি যে উনি অত সহজে আপনার কাছে আপনার থেকে দূরত্ব বজায় করবে না, মানে দূরত্ব এ করবে না। অক্টোবর মাসে আপনার কাছে আসার খুব চান্সেস আছে, বা ন সপ্তাহ পর কোনো কিছু অফার নিয়ে আসতে পারে। কিন্তু আপনার যদি হাজব্যান্ড হয় তো আপনার কাছে আপনাকে হতে পারে নিজের ফ্যামিলিতে নিয়ে যাওয়ার জন্য আসতে পারে, বা আপনার যদি বয়ফ্রেন্ড হয় বা গার্লফ্রেন্ড হয় হতে পারে ফ্যামিলির সঙ্গে ইন্ট্রোডিউস করাতে পারে, ঠিক আছে? একটু মানে উনি সিরিয়াস দিকে যেতে পারেন। তো এটাই ছিল আপনাদের রিডিং আজকে। Thank you so much, আবার দেখা হবে, বাই বাই, টাটা।